নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা আপনারা জানেন যে 28শে ফেব্রুয়ারি আপনাদেরকে দেবে। তো এবারে যে টাকাটা দেবে 9 কোটি কৃষককে দেবে এবং 28শে ফেব্রুয়ারি দুপুর 12টার সময় রিলিজ করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো আপনারা যে টাকাটা এবার দেবে সেই টাকাটা পাবেন কি পাবেন না, অনেক কৃষক কিন্তু পাবেন না। তো আপনি টাকা এবারের কিস্তির পাবেন কি পাবেন না কিভাবে বুঝবেন সেটাই আপনাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আপনাদেরকে আমরা দুটো পদ্ধতি দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দুটো পদ্ধতি আপনাদের শিখে রাখা গুরুত্বপূর্ণ এবং দুটো পদ্ধতি থেকেই আপনারা চেক করে নেবেন বিষয়টা। তো দেখুন, প্রথম পদ্ধতি কিভাবে চেক করবেন, আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। এই যে গুগল দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু গুগলে চলে এসেছি। গুগলে আসার পর আপনারা সার্চে আসবেন। তো আপনারা গুগলে আসছেন, গুগলে এসে এই যে সার্চ অপশান রয়েছে, গুগলের সার্চে আসবেন। এখানে এসে আপনি সার্চ করবেন pm kisan status check Jante Hobe, ঠিক আছে? pm kisan status check Jante Hobe, এই কথাটা লিখে আপনি গুগলে সার্চ করবেন। যখনই আপনি সার্চ করবেন আপনার সামনে এরকম বিভিন্ন লেখা চলে আসবে। এরকম আপনি লেখাগুলোকে এরকম উপর দিকে তুলতে থাকবেন। উপরের দিকে তোলার পর কি একটু তোলার পরেই তো এখানে দেখতে পেয়ে যাবেন এরকম একটা জানতে হবে লেখা চলে এসেছে। আর pm kisan status check 2024 কৃষকদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা হয়ে গেল। এই যে লেখাটা আপনি দেখতে পাচ্ছেন, এই লেখাটার উপরে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এরকম পরবর্তী একটি পেজ খুলে যাচ্ছে। তো এই রকম পেজ খুলে যাবে। এবার এইখানে আপনি পেজটা নিচের দিকে স্ক্রল করবেন। এখানে স্ক্রল করলে এইখানে এবার নিচের দিকে পেজটা স্ক্রল করার পর দেখবেন বেশ কিছু লিঙ্ক দেওয়া রয়েছে এবং বেশ কিছু লেখা রয়েছে। আপনি চাইলে এই বাংলা লেখাগুলো পড়তে পারেন এবং বিষয়টা আরও বুঝতে পারেন। তো নিচের দিকে যখন আপনি পেজটা স্ক্রল করবেন, এইখানে দেখুন একটা লিঙ্ক দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন PFMS DBT status check করার লিঙ্ক, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এখানে এই যে ক্লিক here অপশানটা রয়েছে, এই ক্লিক here এই অপশানটাই আপনাকে ক্লিক করতে হবে। এই ক্লিক here অপশানে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে এরকম পরবর্তী পেজ খুলে যাবে। এবার এখানে আসার পর আপনার কাজ কি হবে, এখানে প্রথমে রয়েছে ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে গিয়ে আপনাকে pm kisan select করতে হবে। তো আপনারা যদি এইভাবে সার্চ করতে না পারেন, আমি আপনাদের সুবিধার্থে লিঙ্কও দিয়ে রাখবো পিন কমেন্টে ডিসক্রিপশন বক্সে, সেখানেও আপনারা ক্লিক করে আসতে পারেন, বা আমি প্রসেসটা দেখিয়ে রাখলাম, এইভাবেও আপনারা আসতে পারেন। তারপর এখানে ডিবিটি স্ট্যাটাস, এখানে পেমেন্ট, এই পেমেন্ট অপশানটা সিলেক্ট করা থাকবে। আর এন্টার অ্যাপ্লিকেশন আইডি, এই ঘরটাতে আপনার যে পিএম কিষানের রেজিস্ট্রেশন নাম্বার সেটা আপনি বস করাবেন। আর এখানে দেখুন একটা কোড দেখাচ্ছে, সেটা এই ওয়ার্ড ভেরিফিকেশান এই ঘরে বস করাবেন, দিয়ে এখানে সার্চ বোতামে ক্লিক করবেন। যখনই সার্চ করবেন আপনাকে আপনার স্ট্যাটাস দেখিয়ে দেবে।
তো আমরা কিন্তু সার্চ করে নিয়েছি, সার্চ করতে এখানে পেমেন্ট ডিটেলস সেই কৃষকটার দেখিয়ে দিয়েছে। এবার আপনাদেরও এরকম ডিটেলস দেখাবে যখন আপনাদেরকে যে জিনিসগুলো দেখতে হবে সেইগুলো হলো, এখানে দেখুন এই যে রিকোয়েস্ট ডেট, এখানে ডেট পড়েছে কিনা দেখবেন, ফেব্রুয়ারি মাসের ডেটটা পড়েছে কিনা, এখানে হয় 19 না হলে 20 বা 21 এরকম লেখা থাকবে ফেব্রুয়ারি মাসের। আর এই ভ্যালিডেশন স্ট্যাটাস, এই জায়গাটা আপনারা মেন দেখবেন, হ্যাঁ, এই যে ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরটা, এই জায়গাটায় ভ্যালিডেটেড এই লেখাটা যদি থাকে আপনারা কিন্তু টাকা পাবেন। এই ভ্যালিডেটেড লেখাটা অবশ্যই দেখে নেবেন রয়েছে কিনা বা এসেছে কিনা আপনাদের। আর এই যে fund status approved by agency দিয়ে একটা তারিখ দেওয়া রয়েছে, তো এই যে অ্যাপ্রুভড বাই এজেন্সি এটাও আপনাদের আসতে হবে, মানে এজেন্সি আপনার অ্যাপ্রুভড করবে, এটা আপনার আসতে হবে। তো আপনি যখন এভাবে পেমেন্ট স্ট্যাটাস চেক করে দেখতে পাচ্ছেন যে আপনার এরকম আসছে, এবং এখানে দেখতে পাচ্ছেন ওনার 9 নম্বর কিস্তি, মানে উনি 9 নম্বর কিস্তির টাকাটা এবারে পাবে। তো ওনার 9 নম্বর কিস্তির ঘরের আপডেটগুলো এসেছে, তো 9 নম্বর কিস্তির টাকা উনি কিন্তু পেয়ে যাচ্ছেন। এবারের যে 28শে তারিখ অর্থাৎ 28শে ফেব্রুয়ারি যে টাকাটা দিবে 16তম কিস্তি, সেই টাকাটা উনি কিন্তু পেয়ে যাবেন। এবার এটা গেল একটা চেক করার পদ্ধতি। এবার আরেকটা আমি চেক করার পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলে এসে এবার সার্চ করবেন pmkisan.gov.in, pmkisan.gov.in, এটা এবারে গুগলে আপনি সার্চ করবেন। এখানে সার্চ করলে আপনি পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের ভেতরে আপনি পৌঁছে যাবেন। এবার অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর পেজটা নিচের দিকে স্ক্রল করলে এখানে ফার্মার কর্নার, ফার্মার কর্নারের ভেতরে নো your status option, এই নো your status অপশানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। এবার এখানে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার পিএম কিষানে সেটা বস করাবেন, দিয়ে এখানে একটা কোড দেখাবে, ক্যাপচা কোডের ঘরে সেটা বস করাবেন, তারপর গেট ওটিপি বোতামে ক্লিক করবেন। তাহলে আপনার ফোনে দেখবেন ওটিপি পাঠানো হবে এবং এখানে ওটিপি দেওয়ার একটি ঘরও কিন্তু চলে আসবে। এই ঘরে সেই ওটিপি বস করাবেন, তারপর এখানে গেট ডাটা এই বোতামে ক্লিক করবেন। তো আপনাদের সামনে দেখবেন এরকম স্ট্যাটাস খুলে গেছে এবং এখানে প্রথমে পার্সোনাল ইনফরমেশান, এখানে আপনার সমস্ত তথ্য দেখাবে। তারপর এলিজিবিলিটি স্ট্যাটাস চেক করতে চাইলে এই ভি সেকশনটাই অর্থাৎ এই ভি আইকনটায় আপনি ক্লিক করে এলিজিবিলিটি স্ট্যাটাসও চেক করতে পারবেন। তো আমাদের যেটা চেক করতে হবে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস। তো এই লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে আপনি এবার যেই কিস্তির টাকা পাবেন সেই কিস্তিটা সিলেক্ট করবেন। যেমন এই কৃষকটা এবার 10 নম্বর কিস্তির টাকা পাবে, তো এখানে 10 সিলেক্ট করেছি। তো যারা 8 পাবে তারা এখানে ক্লিক করে 8 সিলেক্ট করবে, যারা 6 পাবে তারা 6 করবে, যারা 9 পাবে তারা 9 সিলেক্ট করবে। এইভাবে আপনি যেই কিস্তির টাকা পাবেন সেটা আপনি সিলেক্ট করবেন। তো এখানে যখনই সিলেক্ট করবেন এবার লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস আপনি এখানে দেখতে পাবেন। আর লেটেস্ট ইনস্টলমেন্টের ঘরটা যদি না আসে তাহলে একইভাবে এই যে এই উল্টানো ভি যেটা বা সোজা ভি যেটা, এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনটায় আপনি ক্লিক করলেই দেখবেন লেটেস্ট ইনস্টলমেন্টের ঘরটা আপনার খুলে গেছে।
এবার এইখানে দেখুন আপনাকে দেখতে হবে এই যে এফটিও প্রসেসড, এই এফটিও প্রসেসটা আপনার ইএস এসেছে কিনা দেখবেন, ঠিক আছে। আর পেমেন্ট স্ট্যাটাসে waiting for approval by state, এটা তো অনেকদিন আগেই চলে এসেছিলো, এটাও থাকতে হচ্ছে। এর সাথে সাথে মেন যেটা এফটিও প্রসেসটে ইএস এসেছে কিনা এটা দেখবেন। যদি দেখেন এখানে ইএস চলে এসেছে, তার মানে এবার এই যে 10 নম্বর কিস্তির টাকাটা দিচ্ছে আপনাকে, এই 10 নম্বর কিস্তির জন্য আপনি কিন্তু এবার টাকাটা পাবেন, বা এই 10 নম্বর কিস্তির টাকাটা এবার পাবেন। তো আপনার চেক করার সময় যেই ইনস্টলমেন্টটা আপনি দেখবেন, যেই ইনস্টলমেন্টের ঘরে আপনি দেখবেন যে ইএস চলে এসেছে, ধরুন আপনি 8 ক্লিক করে দেখলেন ইএস এসেছে, আবার 9 ক্লিক করে দেখলেন ইএস এসেছে, 10 ক্লিক করেও দেখলেন যে ইএস এসেছে। আপনার যতগুলো ঘরে এরকম ইএস আসবে এফটিও প্রসেসে, ততগুলো ঘরের টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, বা ততগুলো ইনস্টলমেন্টের টাকা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এইভাবে কিন্তু আপনারা চেক করে নেবেন যে পিএম কিষানের টাকা এবারে যে 28 তারিখে আপনাকে দিবে সেটা আপনি পাবেন কি পাবেন না। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।